তুমি যে বর্ণের হও না কেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটি বর্ণ ভগবানের শ্রী অঙ্গ থেকে এসেছে। ব্রাহ্মণ ভগবানের মুখ থেকে, ক্ষত্রিয় ভগবানের বাহু থেকে, বৈশ্য ভগবানের জানু থেকে, আর শূদ্র ভগবানের চরণ থেকে। বলছেন তুমি যে বর্ণ থেকে তুমি আসো না কেন, তোমার কর্তব্য, একমাত্র কর্তব্য হচ্ছে হরিভজন করা। কি করে বর্ণকুল? শাস্ত্র বললেন যে কুলেই তোমার হোক না জনম, কেবলই ভকতি মূল। শাস্ত্র বললেন ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র এটা ম্যাটার নয়, ম্যাটার তুমি হরিভজন করছো কিনা। এই হরিভজনটাই হচ্ছে এখানে বলছেন আসল কথা। বললেন বড়কে, বললেন যে ভজে সে বড়। শাস্ত্র এখানে বলছেন যে অধম ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদির বিচার। বড় সে যে হরিভজন করে। এখানে শাস্ত্রে বারবার সে কথা বলছেন। তাই বলছেন কি করে বর্ণকুল, যে কুলে জন্ম হোক না কেন, কেবলই ভকতি মূল। তা বলছেন তোমার জন্ম হোক যথাতথা, কর্ম যেন হয় ভালো। তাহলে ভালো কর্ম অর্থাৎ সৎকর্ম, সৎসঙ্গ, ভক্তি দিয়ে হরিপাদপদ্মটি আমাদের ক্রয় করে নিতে হবে। তাহলে সম্পদ হরিপাদপদ্ম। যেমন কি না ডানা যখন কোনো চিঠি পাঠাও, ডাক টিকিট লাগানো হয় খামের উপরে, যদি এমনি জল দিয়ে লাগিয়ে দাও ডাক টিকিটটা কি হবে, পড়ে গেলেই আর জায়গা মতো পৌঁছাবে না। তুমি যদি মনে করো গোবিন্দ চরণে তুলসী দেবে তোমার নামে বা পরিবারের পরিজনের নামে, তাহলে তুলসীটা কিন্তু চরণ থেকে খসে পড়ে যেতে পারে। তাহলে আমরা কিভাবে তুলসী দিই না, চন্দনে ঘষে ললিত করে আমরা গোবিন্দ চরণে নামে তুলসী দিয়ে দিলাম। তাহলে কি হলো, দেখবে তুলসীটা শুকিয়ে গিয়েছে কিন্তু পড়ছে না। তেমনি তুমি যদি প্রেম ভক্তির আঠা দিয়ে গোবিন্দ চরণে নিজের মনমতিকে একবার বসিয়ে দিতে পারো, তাহলে কিন্তু হয়ে গেল মনমতি। দেখো আমাদের এই যে দেহ ঘরটা না, এই দেহ ঘরে মালিক হচ্ছেন মনমতি, মতি শব্দে নারী। তাহলে আমাদের এই দেহের মধ্যে একজন মনমতি রয়েছেন। কোন দম্পতি একটি নারী সন্তান হয়েছেন, অর্থাৎ কন্যা সন্তান হয়েছে। তাহলে দেখতে দেখতে সন্তানটি যখন ছোট ছিল তখন পিতামাতার তেমন কোনো চিন্তা ছিল না, কিন্তু যখন সে পূর্ণ থেকে যুবতী হলো, তাহলে আঠেরো বছর হলো, এখন কিন্তু পিতামাতার অনেক চিন্তা, কি করে তাকে পাত্রস্থ করতে হবে, ভালো সৎ পাত্রে দিতে হবে, না হলে সে যদি মানে তার মন মতি ভ্রষ্ট হয়, অসৎ পথে চলে যায়, তাহলে কিন্তু তাকে ফেরানো বড় মুশকিল। তাহলে পিতামাতা কি করেন, একজন সৎ পাত্রে তাকে পাত্রস্থ করে দেন, তাহলে নিশ্চিন্ত। তাহলে এই যে আমাদের যারা গুরু পাদপদ্ম আশ্রয় করে ভজন করছো, তাহলে আমাদের দেহঘরে যে মতি রয়েছে, মানে মতি, তাহলে এই মতিকেও সৎপাত্রে পাত্রস্থ করতে হবে গুরু পাদপদ্ম আশ্রয় করে। তাহলে সৎপাত্র কে, কোথায় সেই সৎপাত্র থাকে? সেই সৎপাত্র গৌর হরির চরণ। আমরা কলির জীব, তাহলে তুমি যদি গৌর হরির চরণে, গৌর গোবিন্দ চরণে তোমার মন মতিকে সমাপন করে বসে থাকো, তাহলে তোমার স্বাস্থ্য বলে আর কোনো চিন্তা নেই। তাই প্রথম শ্লোকে মহারাজ পরীক্ষিতের প্রশ্ন ছিল শুকদেবের প্রতি যে মিয় মানস্য কিং কর্তব্য, হে গুরুদেব আপনি আমাকে কৃপা করে বলুন মৃত্যু আসন্ন জীবের কি গতি হবে। মহারাজ পরীক্ষিত সে কথা বলে দিলেন যে মৃত্যু আসন্ন জীবের একমাত্র কর্তব্য হলো হরিভজন করা। এবার দ্বিতীয় শ্লোকে শুকদেব গোস্বামীর কাছে কোয়েশ্চেন করছেন, প্রশ্ন তুলছেন মহারাজ পরীক্ষিত যে আপনি কৃপা করে বলুন ভগবানের সেই অবতারের কথা। ভগবান এই জগতে এসেছেন যুগে যুগে। গীতাশাস্ত্রে সে কথা বলেছেন অর্জুনকে উপলক্ষ করে জগৎ জীবকে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মহং সৃজম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সমস্তপনাথায় সম্ভবামি যুগে যুগে। হে ভারতকুলপতি, হে অর্জুন, আমি যুগে যুগে এই জগতে আসি। ভগবান বললেন কোথায় আসি না এই জগতে, এই জগতে অর্থাৎ এই ধরিত্রীর বুকে। তাহলে এই ধরিত্রী মর্ত্য ভূমিতে ভগবান আসেন। দেখুন এর থেকে সুখের বার্তা আর হয় না। গোবিন্দ কোথায় থাকেন? গোলকে, গোলকে বিহারী। সেই আনন্দ স্কন্দ পরমানন্দ সচ্চিদানন্দ আনন্দ রসগণ বিগ্রহ, যিনি অনাদিরাদি গোবিন্দ সর্বকরণ করণম। তাহলে গোবিন্দ যেখানে থাকেন সেটা নিত্য গোলক, যেখানে জন্ম নাই, মৃত্যু নাই, জরা নাই, ব্যাধি নেই, রোগ নেই, শোক নেই, দুঃখ নেই, কষ্ট নেই, আনন্দ আনন্দ আনন্দ, সচ্চিত আনন্দ যেখানে আছে, অপ্রাকৃত পরমানন্দ। আর সেই পরমানন্দ থেকে গোবিন্দকে কোথায় আনছেন, গোবিন্দ কোথায় আসছেন? এই মর্তভূমি। মর্তভূমির অপর নাম জড়লোক বা মৃত্যুভূমি, যেখানে আসলে আপনাকে মরতে হবে, যেখানে রয়েছে জন্ম আছে, মৃত্যু আছে, রোগ আছে, ব্যাধি আছে, দুঃখ কষ্ট আছে, অনন্ত দুঃখ, অনন্ত যাতনা, অনন্ত কষ্ট, অনন্ত লাঞ্ছনা, সব কিছুতে পরিপূর্ণ মায়াময় এই সংসারে। তাহলে গোবিন্দ বললেন যে আমি নিত্য আমার আনন্দ লোক থেকে অর্থাৎ গোলক থেকে আমি ভূলোকে নেমে আসি কেন? না আমাদের মতো কলিহত জীবকে তরাবেন বলেন। এই যে ভগবান আসছেন গোলক বিহারী গোলক থেকে ভূলোকে, এই যে তার অমেয় বার্তা, এটাই তো জীবের চিরশান্তির বার্তা যে প্রভু আসছেন, আমাদের দ্বারে আসছেন, এর থেকে আর শান্তির বার্তা দুটি হয় না। তাহলে ভগবান বলেন আমি আসি। আমি কিভাবে আসি? কখনো নিজে স্বয়ং আসি, কখনো অংশ কলাদের আমি প্রেরণ করি। তার অংশ অবতার, লীলা অবতার, বিভু অবতার, দশা অবতার, মৎস্য কূর্ম বরাহ আদি নানান অবতার আমি আসি। তাহলে এখানে শুকদেব গোস্বামী ভগবানের সেই অবতারের প্রসঙ্গ নিয়ে মহারাজ পরীক্ষিতকে শ্রবণ করাচ্ছেন। কেশবধীত আর মীন শরীর জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবধীত, ধীত শব্দে ধারণ করেন, মীন শরীর অর্থাৎ মৎস্য শরীর ভগবান কখন ধারণ করেন? না মহাপ্রলয় থেকে সপ্ত ঋষি সাধুদেরকে আর রাজা সত্যব্রতকে রক্ষা করবার জন্য ভগবান মীন শরীর ধারণ করলেন। শ্রীমদ্ ভাগবত ভগবানের সেই মীন অবতারকে কি করলেন না বন্দনা করলেন। সবধীত কূর্ম রূপেণ আর জয় জগদীশ হরে। কেশবধীত কূর্ম, ভগবান কখন কূর্মরূপ ধারণ করেছেন? কূর্ম শব্দে কচ্ছপ। যখন দৈত্যরাজ বলির সঙ্গে দেবরাজের একটা চুক্তি হয়, সাগর মন্থন করা হয়, ভগবান তখন কূর্মরূপ অর্থাৎ কচ্ছপের রূপ ধারণ করেন এবং ভগবানের সেই শরীরের পরে মন্দার পর্বতকে দণ্ড করে যখন সাগর মন্থন করা হয় তখন কি হয় না সেই মন্থন নেই করে অমৃত কলসি যখন উঠে আসে তখন ভগবান কি করলেন না তিনি মোহিনী রূপ ধারণ করলেন, করে অসুরদেরকে তিনি না দিয়ে তিনি যারা দেবতা ছিলেন তাদেরকে অমৃত পান করালেন। শ্রীমদ্ ভাগবত সেই মোহিনী রূপ ভগবানকে চরণ বন্দনা করলেন। কেশবধীত বরাহ রূপ আর জয় জগদীশ হরে। ভগবান বরাহ রূপ কখন ধারণ করলেন? যখন হিরণ্যাক্ষ অত্যাচার বেড়ে গেল, তিনি কি করলেন? না, এই ধরিত্রীকে নিয়ে জলের মধ্যে লুকিয়ে রাখলেন। ভগবান তখন বিরাট বরাহ রূপ ধারণ করে পৃথিবীকে উপরে টেনে তুললেন এবং ভগবানের সঙ্গে হিরণ্যাক্ষর তুমুল লড়াই, সেই লড়াইয়ে হিরণ্যাক্ষ বধ হলেন। এখন শ্রীমদ্ ভাগবত সেই বরাহ রূপ ধারণকারী ভগবানকে চরণ বন্দনা করলেন। কেশবধীত নরহরি রূপ আর জয় জগদীশ হরে। তাহলে নরহরি রূপ কি না, ভাতৃ হত্যার প্রতিশোধ নিতে হিরণ্যকশিপুর তিনি ক্রোধিত হয়ে উঠলেন, তিনি সাংঘাতিক তপস্যা করলেন এবং তিনি স্বর্গমত্ত পাতাল তিলক বিজয়ী। তিনি কি করলেন? দেবতাদের আক্রমণ করলেন। দেবতারা ভগবানের কাছে গিয়ে করজোড়ে প্রার্থনা করলেন। এমনকি হিরণ্যকশিপুর নিজের পুত্র প্রহ্লাদকে পর্যন্ত ছাড় দিলেন না। এখন কি হলো না, এত সাংঘাতিক তিনি তপস্যা করলেন, কিন্তু বললেন ভগবানের যে প্ল্যান, যে পলিসি, তার কাছে জগতের সকল প্ল্যান, সকল পলিসি কিন্তু কার্যকর হয় না। তাই আজকে কি করলেন, সেই হিরণ্যকশিপুরকে ভগবান বধ করলেন নৃসিংহ অবতারে। শাস্ত্র বন্দনা করলেন, জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় জয় নৃসিংহ, নৃসিংহদেব ভগবানকে বন্দনা করি। তাহলে এই যে চারটে অবতার, এটা কিন্তু সত্য যুগে মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার আর নৃসিংহ অবতার। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে ভগবানের আজ এই দ্বিতীয় অধ্যায়ে অবতার গণের কথা শ্রবণ করাচ্ছেন। এরপরে এলো কেশবধীত রাম রূপেণ আর জয় জগদীশ হরে। তাহলে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র। তাহলে রামচন্দ্র হলেন মর্যাদা পুরুষোত্তম, কৃষ্ণচন্দ্র লীলা পুরুষোত্তম, আর আমার গৌরহরি প্রেম পুরুষোত্তম। তাহলে সেই রাম মর্যাদা পুরুষোত্তম তিনি কি করলেন না, তিলক বিজয়ী রাবণকে বধ করলেন। শ্রীমদ্ ভাগবত সেই রাম রূপধারী সেই রাম অবতারকে তিনি চরণ বন্দনা করলেন। কেশবধীত পরশুরাম রূপেণ জয় জগদীশ হরে। এরপরে কি হলো? ভগবান পরশুরাম রূপ ধারণ করলেন এবং একুশ বার ক্ষত্রিয়কে কুঠার দ্বারা তিনি বধ করলেন। তাহলে এই যে পরশুরাম ভগবানের অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ যে ক্ষত্রিয়, তাহলে সেই ক্ষত্রিয়কেই ভগবান কি করলেন? নিজে পরশুরাম রূপ ধারণ করে নিজেই হত্যা করলেন। একুশ বার এই জগৎ থেকে ক্ষত্রিয়কে বিলীন করে দিলেন এবং ক্ষত্রিয়ের রক্তে একটি ভূমি, একটা দিঘি রক্তে লাল হয়ে গেল, ভরে গেল এবং সেই রক্ত জমাট বেঁধে সেখানকার মাটি পর্যন্ত লাল হয়ে গেল। সেই মাটিটাই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র যে যুদ্ধ হয়েছিল আঠারো দিন, সেই স্থানটি হলো সেই মাটি। তাহলে আজকে কি করলেন না, সেই পরশুরামকে শ্রীমদ্ ভাগবত তার চরণ বন্দনা করলেন। তাহলে আমরা পেলাম মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার। তারপরে আমরা পেলাম সত্য ত্রেতা যুগে রাম অবতার, পরশুরাম অবতার। এরপরে কি এলো না, বুদ্ধ অবতার। ব্রাহ্মণদের যখন বেদের অহমিকা বেড়ে গেল এত, তখন ভগবানকে বুদ্ধ অবতার রূপ নিতে হলো। সত্য, দয়া, ধর্ম, শৌচ আট প্রকার তিনি কি করলেন যে শান্তির বার্তা জগতে জীবকে দিলেন বুদ্ধ অবতারে। শ্রীমদ্ ভাগবত সেই বুদ্ধ অবতার ভগবানকে চরণ বন্দনা করলেন। এরপরে কি এলো না, কৃষ্ণ অবতার। কৃষ্ণ অবতার যখন ভগবান কৃষ্ণ রূপ ধারণ করলেন এবং নানান অসুর আদিকে বিনাশ করলেন, শ্রীমদ্ ভাগবত সেই কৃষ্ণরূপ ভগবানকেও চরণ বন্দনা করলেন। তারপরে কি এলো না, কল্কি অবতার। তাই দ্বাপর যুগের শেষে যখন কলি যুগে পাপ এত বেড়ে গেল, কলি যুগের মানুষ কি হলো, অন্নগত প্রাণ, অধপথে মন, কামিনী কাঞ্চনের প্রতি আসক্ত, সর্বত্র অনাচার অবিচার তাদের করে কলিজি বড় দুঃখী বড় কাঙাল। তাই কি হলো না, এই কলি যে অধপতিত জীব, যে পাপে যখন কলিযুগ পরিপূর্ণ, তখন ভগবান কি করলেন, কল্কি অবতারে এলেন এবং তিনি কি করলেন, পাপীদেরকে বিনাশ করলেন এবং সত্য যুগের জন্য তিনি আগত সত্য যুগে কে আহ্বান জানালেন। তাহলে শ্রীমদ্ ভাগবত সেই কল্কি অবতার ভগবানকে চরণ বন্দনা করলেন। তাহলে আজকে শুকদেব গোস্বামী তিনি মহারাজ পরীক্ষিতকে ভগবানের এই জগতে অবতারিত হবার দশ অবতারের কথা শ্রবণ করালেন।